যে রাস্তা, এই যে এটা মমতাজ জেনারেল হাসপাতাল। দেখেন, এই যে হাসপাতালটা বিলুপ্তর পথে চলে গেছে। এই যে নতুন বাসা বানাইছে এরা। একা একা। শ্রীরামপুর বাজারে যে হাসপাতাল, সেটা হচ্ছে আজকে বিলুপ্তের পথে। মমতাজ জেনারেল একটা সুনামধন্য হাসপাতাল, যেটা ধামরা এক অংশ আছে। আর এই যে দেখেন, এই যে টুলেট, সেটা এখন বাসায় পরিণত হয়ে গেছে। টুলেট দিয়ে বাসায় পরিণত করে দিয়েছে এই হাসপাতাল। সুনামধন্য একটা হাসপাতাল ছিল। আসলে ব্যবসা ভাই ভাই ঠাই ঠাই থাকলে যে অবস্থা হয় আর কি, ব্যবসা পরিণতি এরকম একটা দুর্ব্যবস্থা হয়ে গেছে।